খুব আলোচনা হচ্ছে।
অনেস্টলি স্পিকিং, যদি বিয়ে করি, আহ, বিয়ে করা such a very weird question. It's a but গোপনে I think I would let my at least আমি আমার অডিয়েন্স যারা আমাকে অ্যাকচুয়ালি ফলো করছে all throughout, I let them know before I get married. ওরা জানবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ভাই, thank you.
ভাই, অনেস্টলি বলি, বাংলাদেশে আপনাকে দরকার এবং আপনাকে দিয়ে বাংলাদেশকে মানে একটা বড় একটা জায়গায় যাবে এরকম অনেকে আশা করেছে,
Thank you.
আমি
ওই জায়গাটা ধরতে চাই, মানে আপনি কি আসলে ওই জায়গাতে থাকবেন কি?
মানে আপনি জি- আপনার প্রশ্নটা হচ্ছে আমি লোকালি ভিডিও সব কিছু প্রডিউস করবো নাকি, রাইট?
না না, আপনা আপনি বাংলাদেশকে যেভাবে রিপ্রেজেন্ট করতেছিলেন এবং আবার নতুনত্ব একটা আসবে আপনার মাধ্যমে, আমাদের বাংলাদেশকে বাইরের দেশে সুনাম অর্জন করবে, মানে এই ব্যাপারটা এখন পর্যন্ত আপনার প্রতি একটা আশা আছে।
ডেফিনেটলি আমি যে ভিডিওস বানাই, এভরিথিং I making, আমি বাংলাদেশের কালচারটা সব কিছু এখানে like I want to keep ওই প্লেসটা, এর জন্য আমি ট্রাই করি। ইভেন জাপানের সিরিজেও যখন আমি বানাইছিলাম, ওখানে when we met with the yakuza, ওদেরকে আমরা বাংলাদেশি ফুডটা
ক্যামেরা ভাই, ক্যামেরা।
ভাই, একটু ক্যামেরা লুক দিন।
ট্রাই করিয়েছিলাম and he really enjoyed it.
ভাই, এদিক তাকান।
Oh sorry sorry
হ্যাঁ হ্যাঁ camera.
Last last একটা প্রশ্ন করবো ভাইয়া, এবং বর্তমান আমরা যেহেতু একটা আন্দোলনের পরে একটা নতুনত্ব এসেছে, আপনি কেমন দেখছেন এবং আপনার জায়গা থেকে আসলে এখানে কোনো সাজেশন দেয়া আছে কিনা, যেহেতু আপনি
please.
ভাই, ক্যামেরা ক্যামেরা এদিকে।
পাবলিক ফিগার ভাইয়া, সেই জায়গা থেকে।
এদিকে সামনে দিকে লুক দিন।
জি
সো পার্সোনালি আমি বলবো যেহেতু it is a restart, we are doing things properly, everything, আমার মনে হয় it's going in the right track and জিনিসটা জাস্ট ধরে রাখা জিনিসটা, এইটা খুবই ইম্পর্টেন্ট। এইটা that's what I would like to believe.
ওকে ভাই, thank you.
Okay, thank you.
Okay okay, thank you. হ্যাঁ
দেখা যায়নি কোনো কিছু, বাট ইন জেনারেল আমি রেগুলারলি মানে আমি ভিডিওস আপলোড করছি, আমি দেশেই আছি, বাট ইয়া that's it.
রোলটা দেন, রোলটা দেন,
ফেসবুকে, ইউটিউবে, এভরিওয়্যার।
ভাই, আমরা জায়গা সবাই।
ঠিক আছে,
পাঁচই আগস্টের আগে যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিল তারা এই আন্দোলনে অংশ নিয়েছিল, কিন্তু আপনাকে দেখা যায়নি, অনেকে বলছে, কি বলবেন এটা
আমরা সিনেমা দেখি
I think হ্যাঁ, অনেস্টলি স্পিকিং,
নিয়ে?
একটু সামনে ভাইয়া।
অনেস্টলি আমার নিজের দোষ, আমার আরও আগে আসা উচিত ছিল, but at the same time আমি ষোলো তারিখ থেকে I've been very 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 consistent, regularly বলতেছি এই জিনিসটা যে আমি আসি অ্যান্ড ইভেন সবসময়। হ্যাঁ, just in in one আমি ওনাদের কোয়েশ্চেনটা অ্যান্সার করি। জি।
এখন যারা আপনাকে নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, তাদেরকে কি কিছু বলার আছে কিনা?
না, I think ওরা যেটা বলছে তারা ঠিকই তো বলতেছে তারা, কাজ আমি একটা পাবলিক ফিগার, অডিয়েন্স যেটা বলবে that is actually right, so that is
Rafsan ভাই, আপনি সবসময় আমাদের বাংলাদেশকে, ভাইয়া একটু একটু কথা বলেন, আপনি সবসময় আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন বাইরের দেশে এবং সেই জায়গাটা আপনি ধরে রেখেছিলেন, এবং কি কারণে আসলে আপনার উপরে এত মানে ইয়েটা আসলো, চাপটা আসলো, একটু একটু জানতেই চাই।
আমরা সিনেমা দেখি।
honestly um I should have been there more, hundred percent এটার জন্য।
And I am gonna try my level best অডিয়েন্সের যেটা চায় অ্যান্ড যেটা করা উচিত, যেটা করা দরকার, ওইটার জন্য পাশে থাকা হান্ড্রেড পার্সেন্ট।
পাশাপাশি সেই জায়গা থেকে আপনি সরে গিয়েছেন কিনা, কারণ আপনি সবসময় জি জি জি
না না আমি সরে আমি আমি আসছি আমি আসছি আর আমি থাকবো, because my goal is I want to represent Bangladesh, specially the new Bangladesh.
Rafsan ভাই, আপনাকে কন্টেন্টে খুবই কম পাওয়া যাচ্ছে,
তা আমি কন্টেন্ট আপলোড দিচ্ছি।
কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। আগে যেভাবে আপনাকে পাওয়া যেত, কন্টেন্টে পাওয়া যেত, কিন্তু এখন সেইভাবে পাওয়া যাচ্ছে না।
অনেস্টলি স্পিকিং, আমি ট্রাই করতেছি রেগুলারলি ভিডিওস আপলোড করতে। আমি অ্যাকচুয়ালি টু উইকস আগ থেকে I been uploading, মানে রেগুলারলি। রিসেন্টলি আমি জাপানে গিয়েছিলাম, ওখানে আপলোডেড একটা series fully, it was a really মানে হিট হয়েছে সিরিজটা হোপফুলি, অ্যান্ড ইন্টারন্যাশনালি অনেকে ভিডিওসটা অ্যাপ্রিসিয়েট করেছে যেটা বানিয়েছি।
একটু ক্যামেরা লুক দিয়ে।
অনেকেই বলছে যে আপনিও আফ্রিদির মতো গোপনে বিয়ে করবেন, মানে বিয়ে বিয়ে
আমি গোপনে বিয়ে
হ্যাঁ, গোপনে বিয়ে।
হ্যাঁ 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 এরকম বলছে আর কি, অনেকে
ক্যামেরা একটু লুক। হ্যাঁ।
বিয়ে
বলছে আপু।
um,